হরি বল এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আর সকলকে জানাই হ্যাপি জন্মাষ্টমী। আজকে জন্মাষ্টমীর সন্ধ্যাবেলা, তো আমি রেডি টেডি হয়ে গেছি, বোনও রেডি হয়ে গেছে, দিদাও রেডি হয়ে গেছে, সকলে রেডি হয়ে গেছে। আর বাড়িতে আমি গোপালকে রেডি টেডি করিয়ে তারপর এখন আমি যাচ্ছি মন্দিরে। মানে সকাল থেকে রেডি টেডি করিয়ে দিয়েছি, কারণ অনেকটা রাত হয়ে যাবে, মন্দিরে যাব, ওখানে টাইম লাগবে, তার জন্য রেডি টেডি করিয়ে দিয়ে আমি চলে যাব এখন সকলে মিলে। তো তোমাদেরকে একটু দেখাই আজকে আমি কীভাবে সাজিয়েছি গোপালকে। তো এই দেখো এখানে গোপালকে সাজিয়েছি,
হেভি লাগছে সাজানো।
Thank you. আর এই যে গিরিরাজকেও সাজিয়ে দিয়েছি একদম ঝকমক করে। তো এখন আমরা চলে যাবো মন্দিরে। মন্দিরে গিয়ে তারপর তোমাদেরকে ওখানে সব কিছু দেখাচ্ছি আবার। তো চলো।
তো এদিকে চলে এসেছি আমি মন্দির, আর এখানে দেখো কত জল জমেছে, কারণ দুদিন ধরে টানা বৃষ্টি হয়েছে আমাদের মায়াপুরে। তারপর মন্দিরে ঢুকে যাওয়ার পরে দেখছি এখানে সব কিছু রেডি করা হচ্ছে, এগুলো সব কিছু অভিষেকের জন্য রেডি করা হয়েছে। তো এখানেই আমরা একটু কিছুক্ষণ দাঁড়িয়ে দর্শন করছিলাম। আর আমি তো সামনে যাওয়ার জায়গা পাইনি, এই সাইড থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। এখানে একটু ফাঁকা ছিল এই জন্য। সামনে আরও অনেক আগে থেকে লোকজন এসে সামনে বসেছিল। আর এখানে মাতাজিরা চন্দন বাটছিল ভগবানের জন্য। আর এখানে আমরা ভাবছিলাম যে আর একটু তাড়াতাড়ি আসলে হয়তো আমরা সামনে বসতে পারতাম বা কিছু, কিন্তু সামনে বেশিক্ষণ বসে থাকাও যায় না, কারণ অনেক কোমর ব্যথা হয়ে যায়। তো এদিকে রাধা মাধবকে এখন নামানো হবে, এখানে সবাই মিলে ভগবানের সামনে তো যেতে পারছি না আমি, তো এখান থেকে তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। এখনই রাধা মাধবকে নামানো হবে। আর এখানে সকলে বসে আছে, এখানে দেখো কত ভিড়, আর এই ভিড়ের মধ্যে দেখো কত টাইম ধরে সকলে বসে আছে, শুধু এখানে বসে বসে ভগবানকে দর্শন করবে। আর এখানে টিভির সিস্টেমও করে দিয়েছে, যাতে টিভিতে ভগবান এখানে দেখতে পায় যে কি হচ্ছে না হচ্ছে, কারণ ওখানে অনেক ভিড় ওই জন্য। আর জানি না এদিকে দাঁড়িয়ে থাকতে থাকতে আমরা হঠাৎ করে ওইদিকে চলে গেলাম। আর ওইদিকে গিয়ে দেখছি এরকম গুরু মহারাজ আসছেন, মানে গুরু মহারাজের এতটা কৃপা যে আমরা এদিকে হট করে বেরিয়ে এসেছি ভিড় থেকে, আর এখান থেকে আমরা গুরু মহারাজকে একটু দর্শন করে নিতে পারলাম। এখানে গুরু মহারাজ ওই যে উপরে বসে আছেন, ওখানে গুরু মহারাজ সরাসরি রাধা মাধবকে দর্শন করছেন এবং ওনার হাতে আগে অভিষেক শুরু হয়েছে। আর আমরা এখানটাই দাঁড়িয়েছি, কারণ এখান থেকে আমরা কোথাও ওইদিকে সরতেও পারছি না, নড়তেও পারছি না, ওইটুকুনির মধ্যে আমাদের যা দেখার দেখতে পাচ্ছি, কারণ সামনে প্রচুর পরিমাণে ভিড়। আর এদিকে বেরিয়ে পড়েছিল চরণামৃত, তার জন্য চরণামৃত পিছনে লোকে কীভাবে দৌড়াচ্ছে দেখো। আমারও জল তেষ্টা পেয়ে গেছিলো, কারণ সকাল থেকে আমি কিচ্ছু খাইনি, জলও খাইনি, আমারও জল তেষ্টা পাচ্ছিলো, তো আমি একটু পরে পাবো। আর এদিকে অভিষেক কিন্তু চলছিল, তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম, কারণ আমি সাইড থেকে সামনে যখন যেতে পারিনি, সাইড থেকে দেখানোর চেষ্টা করছি। তারপর আমরা একটু বাইরে গেছিলাম, তো বাইরে থেকে আসার সময় আবার একটু পঞ্চতত্ত্ব সামনে দাঁড়ালাম, দাঁড়িয়ে দাঁড়িয়ে এখান থেকে আমরা দর্শন করছিলাম, কারণ সামনে আমরা দেখতেই পাচ্ছিলাম না একেবারেই। তো এখান থেকে তাও একটু ওই টিভিতেই দেখে নিচ্ছি, যখন সুযোগ পাবো সামনে দেখার তখন দেখবো। তারপরে আবার আমি কোনো ক্রমে একটু সুযোগ পেয়েছি প্রভুপাদের সামনে দাঁড়ানো, তো প্রভুপাদের এই সামনে সাইডে দাঁড়িয়ে তারপরে একটু ভিতরে ঢুকে গেছিলাম একটু দর্শন করার জন্য। তো আমার সাথে এখন কেউ নেই, কারণ দিদা বোন সবাই বাইরে আছে, তো আমি এখানে একটু দর্শন করে নিচ্ছিলাম। আর আমি একদম সবার পিছনে আছি, তোমাদেরকে দেখাচ্ছি আমি ঠিক কোনখানটা দাঁড়িয়ে আছি। আর এই দেখো এখানটা আমি দাঁড়িয়েছিলাম, আর এখানেও কত লোক বসে আছে প্রভুপাদের সামনে। তো দেখো আবার দর্শন করো তোমরা একটু।
আর এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু খুব ভালোভাবে দর্শন করা যাচ্ছিলো। আর এখানে সকলের কতটা ভিড় তোমরা হাত দেখলে হয়তো বুঝতে পারছো যে এখানে কতটা ভিড় আছে মানুষের। আমি যতটা পারছি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে দেখো সামনে গুরু মহারাজ বসে আছেন, আর গুরু মহারাজের সেবকরা সাইডে আছেন। রাধা মাধবকে এখানে অভিষেক করানো হচ্ছেন, সেটা গুরু মহারাজ দর্শন করছেন। আমি যদি ভিতরে যাওয়ার জায়গা পেতাম তাহলে আরও হয়তো তোমাদেরকে ভালো করে দেখাতে পারতাম, কিন্তু আমি তো আগে আসিনি, আমি একটু দেরিতে এসেছি, যার কারণে আমি ভিতরে বসার জায়গা পাইনি। তার জন্য আমি এখানে নিজে দাঁড়িয়ে দাঁড়িয়ে দর্শন করছি আর তোমাদেরকেও দর্শন করানোর চেষ্টা করছি। আর আমি এদিকে কিন্তু একদম পঞ্চতত্ত্বর বাইরে চলে এসেছি। আর এখানটা কিন্তু এখন তাও একটু ফাঁকা আছে, এর আগে আরও ভিড় ছিল। এখানে সকলে বসে বসে এখান থেকে দর্শন করছে। তো দেখো এখানে সবাই এরা তোমাদেরকে হরে কৃষ্ণ দিচ্ছে। আর এখানে কিন্তু আরো অনেক ভিড় ছিল, এখন তো তোমাদেরকে বললাম এখানে অনেক ফাঁকা হয়ে গেছে। দেখো মোটামুটি অনেক ফাঁকা হয়ে গেছে। আর আজকে কিন্তু তোমাদেরকে আমি বুনুকে দেখাইনি। আর এই যে এখানে বুনুও দাঁড়িয়ে দাঁড়িয়ে দর্শন করছিল, ও ভিতরে বেশি ঠেলা ঠেলের মধ্যে সহ্য করতে পারে না বলে বাইরে দর্শন করছিল। আর আমার একটু ঠান্ডা লেগেছে বলে আমার গলাটা এরকম লাগছে, তোমরা একটু মানিয়ে নিও সেটাকে। আর এখন যে বাচ্চা মেয়েটাকে দেখবে এর নাম হচ্ছে কিনা দিব্য। এ আমার কাছে ছোটবেলা থেকে একদম মানুষ হয়েছে। যখন আমরা এর আগে যে বাড়িটাতে থাকতাম ভাড়া, সেই ভাড়া বাড়িতে ওরা আর আমরা একসাথে থাকতাম। এখন ওরা ভাড়া নিজের বাড়ি করে আলাদা হয়ে গেছে। তো যাই হোক, এখন কত বড় হয়ে গেছে দেখো। তো ওর থেকে আমি একটু পাপ্পি নিলাম, তারপর পাপ্পি নেওয়ার পর এদিকে আমার কাছে চলে আসলো চরণামৃত। আর এটা আমি জানতামই না যে চরণামৃতটা কার। এখানে যে দেখতে পাচ্ছ ছেলেটা হাঁ করে দেখছে, আসলে ওটা ওরই ছিল। আমি ভেবেছি এটা দিব্যদের জলের বোতল, ওই জন্য আমি আরামসে খেয়ে যাচ্ছিলাম। ওই জন্য বারবার আমাকে দিদা বলছিল চরণামৃতটা দে দে দে, আমি তো বুঝতে পারিনি, পরে জানতে পারি। যাই হোক, এখন আমরা চলে যাচ্ছি সুলভে। আর এই দেখো এখানে অভি দাঁড়িয়ে আছে একদম। তো আমরা এখন একসাথেই যাবো সুলভে, আমি, দিদা আর অভি। আর বুনু হচ্ছে কিনা প্রসাদ পায় না একাদশীর, ওই জন্য ওকে নিয়ে আসিনি, ও মন্দিরের ভিতরেই আছে। তো এখন আমরা সবাই মিলে যাবো একসাথে। আর আজকে আমি অন্য ড্রেস পরতে চাইছিলাম, কিন্তু বৃষ্টি এমনভাবে পড়েছিল জাস্ট যাওয়ার কিছুক্ষণ আগে থেমেছে, মানে সকাল থেকে এত পরিমাণে বৃষ্টি হচ্ছিল, ওয়েদারটা এত খারাপ ছিল, তার জন্য আজকে তো আমি ভেবেই নিয়েছিলাম আমি হয়তো আসতে পারবো না, কিন্তু যাই হোক বৃষ্টিটা থেমে গেল আর আমি তারপর চলেও এসেছি। আর এই দিকটা দেখো কত সুন্দর, এদিকে হাওয়া দিচ্ছে। আর এদিকটা হাওয়া দিচ্ছে বলতে এখানটা কিন্তু সবসময় হাওয়া দেয় এরকমই নিশিংদেবের বাইরে এই সাইডটা। আর আজকের এই গুপি ড্রেসটা পরে আমাকে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই আমাকে জানিও কমেন্ট করে। তারপরে দেখো দেখতে দেখতে আমরা সুলভের ভিতরে চলেও এসেছি। এখন আমরা প্রসাদ পেতে বসে পড়বো এখানে। আর আরো কত লোক আগে থেকে এসে বসে আছে দেখো। আর এখানে একটা কিউট প্রভু আমাদেরকে হচ্ছে কিনা প্লেট দিচ্ছিল, দেখতে পাচ্ছ কত কিউট। তো এখানে আমরা হচ্ছে কিনা প্লেট রেখে আমাদেরকে এখন জুস দিয়ে দিয়েছে। তো এই জুসটা আমার ভালো লাগে না, কিন্তু এতটা জল তৃষ্ণা পেয়েছিল যে আমার এটা খেতে হয়েছে। বেশ ভালোই লাগছিল মোটামুটি, খারাপ একটা ছিল না। অন্য সময় খুব বেশি কি একটা বেশি থাকে জানি না, তখন ওই জুসটা একদম খেতে ভালো লাগে না। তখন তো যতক্ষণ আমাদের প্রসাদ দিচ্ছে ততক্ষণ আমরা এখানে সকলে মিলে বসে বসে কথা বলছিলাম, গল্প করছিলাম। আর এমনিতে আমার গল্প করতে খুব ভালো লাগে, কথা বলতে খুব বেশি ভালো লাগে। আর এদিকে কথা বলতে বলতে দেখো বাদাম সবজি দিয়ে চলে গেল, তারপর আলু ভাজা দিয়ে দিল। আলু ভাজা আবার শুধু আমাকে ওরা একা দেয়নি, এদিক থেকে অভিও তুলে দিয়েছে, এদিক থেকে দিদাও তুলে দিয়েছে। কারণ এরা দুজনেই আলু ভাজা খাবে না এই কারণে, কারণ আমি আলু ভাজা খেতে বেশি ভালোবাসি, সেই কারণে আমাকে তুলে দিয়েছে, ওরা খায়নি। আর এই দেখো দেখতে দেখতে আমাকে গাছ থেকে পেরে এনে দিয়েছে আপেলটা, দেখতে পাচ্ছ এখনো পাতা লাগানো আছে এই গাছের। সুলভের লোকজন আমাকে অনেক বেশি ভালোবাসে, তো ওই কারণে গাছ থেকে পেরে এনে আমাকে ফ্রেশ আপেলটা দিয়েছে।
আর অভি এখানে একটু চেক করে নিল যে ওটা তুলসী পাতা কিনা, তো আমি বললাম ওটা তুলসী পাতা না, ওটা গাছেরই পাতা। আরও এখানে কি একটা সবজি দিয়ে গেছে পনিরের, তারপরে এই একটা পায়েস দিয়ে গেছে। এই পায়েসটা দেখে আমি খাইনি, কারণ এটা আমার অন্য কিছুই মনে হচ্ছিলো। যাই হোক আমি আর বললাম না। তো তারপর কলা দিয়েছে, আপেল দিয়েছে, দুই রকম সবজি দিয়েছে, আলু ভাজা দিয়েছে, বাদাম দিয়েছে, খেজুর দিয়েছে, অনেক কিছু প্রসাদ দিয়েছে। দেখতে দেখতে আমরা বাড়িতেও চলে এসেছি। আর বাড়িতে দেখো এখন টাইম কত বাজে।
ফাইনালি আমরা বাড়ি চলে এসেছি। এখন আসার পরে এখন টাইম বাজে হচ্ছে কিনা 12:45 মতো, 12:45 বাজতে যায়। খাওয়া দাওয়া করে আসলাম। বুনু কিছু খায়নি, কারণ ও একাদশীতে এমনিতে কিছু খায় না। আর আজকে একাদশীর প্রসাদ ছিল সব কিছু, তোমরা তো দেখলেই কী কী ছিল। এর মতো ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক করে দিও, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো আমাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। তো আজকের মতো সবকে টাটা, বাই বাই আর গুড নাইট।